আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন আগে কথা কিছু জিজ্ঞেস পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতে যদি আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বিচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলে তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নসবুল্লাহর তারপরেও এই পাপে জড়ালি কেন এরগু প্রশ্ন ছেড়ে দিলে আমার উত্তর আছে বিচার কোনো উপায় আছে আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহ স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই উঁচু করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহ রে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোনো জুলুম নাই গুণা নাই আমি করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছায় শিরকে বেদাতি সব গুনা করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমারে বড় গুনাহগার আর কে উناس চকের বাণী ছেড়ে আল্লাহরে বলে বললাম আমি যারা তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবে এই তাহরি আমার পোটুয়াখালী ভ্যান এই স্বীকৃতিটা দেখতে বলতে ভালোবাসে কারণ আমরা সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্বমাই বলেন কুল্লুকুমাই সবাই পাপি আমরা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে হয় না কারণ খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহান নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটা ভ্যাল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপই ঠিক কি না ভাবি পাপ করে না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপার ঘটনা রিথিবী না জান আমি তো জানি আমি কি পাপ করেছি হ্যাঁ ও আমার কলেজার টুকরা ভাই রাপ মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফেরেশতি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহর বলেন আল্লাহ আমি পাপী আল্লাহ আমার যে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার যে বড় পাপী কেউ নাই একটা একটা করে আল্লাহ শিকার করি আমি পাপী সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানি তুমি তো জানি আমি কি পাপ পাপেছি হায় আমার পাপের করলে বিচা বাচারা আমার না আয়ু পায় দয়াময় তুমি মাফ করো আমায় মাফ করো মাফ আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার গুজা সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কশ্চিন কালো ভা আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এগুলো কি মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের ভিখানি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেয়ামতের দিন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বিচার কারো পায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোনো উপায় আছে রোজাসোরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবেন আমার প্রিয় ভাইরা এই আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও এই আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবিহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নিকুম মিনাজ জালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্দুর বলনায় পড়ে Nafs এর খায়েশ বিটাতে যে আল্লাহ করে ফেলেছি। তুমি গুণা না মাফ না করলে আমাদের গুণা মাফ করার দ্বিতীয় কেউ না এটা কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়া ওই মুহূর্তে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা

আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান আরো অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুমহান্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয়

হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞানrootScope হয় না বিশ্ব伊斯লাম বলে আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেককে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পায় টু বি প্রটেক্টেড ফ্রম সডেন ক্যালামিটি সডেন ডিজাস্টার হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোনো আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় যেন সকালে বললে সন্ধ্যা পর্যন্ত প্রটেক্টেড

ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো প্রতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়ে পড়বেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা আসমি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া হুয়া আসসামিউল আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না পারেন আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন ডিপ্রেশন সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু দুটো দোয়া পড়তেন কয়টা

আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম بِরহমাতিকা আস্তাগফির আসলি লি শানি কুল্লহু ওয়ালা তাকিলনি ইলা nafসি তারফা আঈ আসলি লি শানি আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জিত যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে খয় আছে سورة الرحمن اللى بُلِّنْ كُلُّ مَنْ عَلَيْهَا فَانٍ وَيَبَقَى وَجْهُ رَبِّكَ ذُو الْجَلَالِ والإكرام فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ زمن جاعة شوفان فاني <تضحكي> شويجابيب নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারো এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসি শুরু তো এটা আসারা না নাই হ্যাঁ আছে না নাই তিন নাম্বার কারণ এটা ইসমে আযম কোন দোয়াটা ইসমে আযম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না

আপনার গোলাম আবেদিক গোলামের ঘরের গোলাম আমাদিক বাদের ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আপনার গোলাম আমার মা আমি না ছিল আপনার পাবি মানে আমার গোলাম বংশের সব গোলাম নিজেরা এর ছোট করে আল্লার কাছে উপস্থাপন করা যায় না ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগন্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনি বললেন অল আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়া দি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মতো হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য বিশ্ব বললেন আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট করলেন বিশ্ব নাই ও আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বাঁয়ে টানলে বাঁয়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল্লিসমিন হুয়ালাক না সিয়াতী বিআদিক মাদিন ফিয়াহ হুকম আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আদুন ফিয়া কদাওক আপনার ফয়সালা যে ফয়সালাই আপনি আমার জন্য করেন এটাই সব সুবহানাল্লাহ আমরা আল্লাহর ফয়সলায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা दिला না ওইটা পাইলাম না ওটা হইল না রে এরকম অবিজুব কমপ্লেইন আমাদের আসছে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফয়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায়মান ও আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নাম গুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবহানাল্লাহ বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিষ্ণু নবীরও জানায়নি এগুলো আল্লাহ ইলমুল গায়েবে রেখে দিয়েছেন দোয়া সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলো রুসিলাই যেগুলো কোনদিন জানাবাও না তোমার ওই নামের রসিলাও তোমার কাছে আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা গুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত চমৎকার একটা দোয়ার শিখিয়েছেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছি বিশ্বই বললেন কিরে রে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবী বলে হুমুমুন উন লাজিমা নবিগো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্ব নই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পাওয়া চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পাওয়া চাই এই দোয়াটা যখন বিষ্ণুবি শিখিয়ে দিলেন আবু মা বাবা বারবার এই দোয়া পড়ে اللهم ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাসাদ ওয়া আউযু বিকা মিনাল আদসি ওয়াল কাসাল কু আউযু বিকা মিনাল জুকনি ওয়াল বখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিল দাইনি ওয়া কহারির রিজাল আবু মা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুবির শেখানো এই দুয়ার বদলতে আল্লাহ তাআলা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন সুবহানাল্লাহ আমার প্রিয় কোটোয়া খলিল ভাইরা বিশ্বনবীর জামাতা সাইয়েদেনা আলী আল্লাহ তাআলার কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝা আমি জর্জরিত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করুন সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু আল্লাহ তাকে বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকান আলাইকা মিস্লু জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহাড় পরিমাণে যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা করে ব্যবস্থা করে দেন ছোট্ট একটা দোয়া শুনে বেশি খালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা ইখিনি بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك اللهم اكفني بحلالك عن حرامك আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হই ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়া এই দোয়া বেশি বেশি বললে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কী করবেন না আলিল্লাহ কী বলেন নিজেকে সোপিয়ে দিতে হয় হাসপুন্ডু চরম বিপদের দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহ ইল্লাহ আমি কায়ের নিকটবীনালেমে এরপরে লা ইলাহাইল্লাহ হল আদিম খালি ফেদুয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না হবে সেটার জন্য

আল্লাহ রাসূল বলেন মান লাজিমাল ইস্তিগফার যে সব সময় ইস্তিগফারের সাথে লেগে থাকে জাআল আল্লাহু লাহু মিন কিন যিকিন মাখরাজা আল্লাহ তাআলা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেন ওয়ে ইউ ইউল গেট ওয়ে আউট সলিউশন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়াস অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পরে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আর দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজ করবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সেকোনো দিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না বিষ্ণুই বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আল্লাহ তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুলাম যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইউসিব হু বালা ওই বিপদ তাকে আর করবে খান সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে